প্রিয় ভাই ও বোনেরা, অনেক বিষয় আমরা শিখছি। ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন কি? কাকে আশীর্বাদ করবে? যে পরিশ্রম করে থাকে ওকে আশীর্বাদ করবে। ঈশ্বর উঁচু করবে কি? নিশ্চয়ই উঁচু করবে। কাকে উঁচু করবেন? যে তার কাজেতে নিপুণ আছে ওই ব্যক্তিকে উঁচু করবেন। আপনাকে উন্নতি করতে হয়তো আপনাকে বিশ্বাস করতে হবে। কার উপরে? ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে। এক সত্যি আশীর্বাদের সাথে তে যে কাজ আপনাকে দিয়েছে ওই কাজ নিপুণতার সঙ্গে করতে হয়তো আপনাকে শিখতে হবে, শিখতে হয়তো পরিশ্রম করতে হবে, ভক্তি দেখাতে হবে। যে কাজ আপনি পরিশ্রমের সঙ্গে শিখে সেই যে কাজ নিপুণতার সঙ্গে উত্তমের সঙ্গে পূর্ণ আছে। আপনি নিপুণ হয়ে তার গুণকে পেয়ে নিপুণতার সঙ্গে ওই গুণের সাথে আপনি যদি কাজ করেন তো কি হবে তা বলুন? উন্নতি পাবেন, আশীর্বাদ পাবেন। দয়া করে শুনুন, দাউদকে ওর পিতা একটা দায়িত্ব দিয়েছেন। কি দায়িত্ব? মেষদের চড়ানোর যে দায়িত্ব, মেষদের পালক। সাধারণভাবে আমাদের পিতামাতা কি বলে থাকেন? শোনো পুত্র, তোমাকে আটটা সুযোগ দেব, এই বছরে যদি তুমি টেন ক্লাস পাস না করো তো দুটো মেষ কিনে দেব, গিয়ে তুমি মেষ চড়াবে। এমন বলে থাকে না? আমার মা আমাকে এই বলেছিলেন। কি বললেন? দুটি মেষ কিনে দেব, যাও তোমার জীবনকে চালাবে, এভাবে বলেছিলেন। সাধারণভাবে মোষকে চড়ানো এবং ভেড়াকে যে চড়ানো, এ সামান্য রূপেতে আমরা দেখতে পাই কি, যখন সন্তানরা পড়াশুনো করে না তখন এইভাবে তার বাবা মারা বলে থাকতেন। এখন দাউদকে যদি দেখেন, উনি একজন মেষ পালক ছিলেন, মেষদের পালক। আর ঘরের মধ্যে আর কেউ মেষ পালক চড়াতেন না, ওরা খুব ভালোভাবে চাকরি করছে। দয়া করে ধ্যান দিন, দাউদের বড় ভাই চাকরি করতেছিলেন, কিন্তু কোন চাকরি জানেন কি? আর্মিতে চাকরি করতেন, সেনাতে ওনা চাকরি করতেন, ওরা সরকারি চাকরি ছিলেন। কিন্তু দাউদ তার পিতা তাকে কিছু ভেড়া দিয়ে বললেন, তুমি এদেরকে চড়াও। তখন দাউদ ভেড়াদের চড়াতেন। ওর কাজ নিচুতম কাজ ছিল, ওর কাজ ভেড়াদের চড়ানোর, ওর কাজ ছিল কর্মচারী কাজ ছিল। কিন্তু ধ্যান দিয়ে দেখুন, ও ছোট কাজ করছিল তবুও, ভেড়া চড়ানোর কাজ করছিল তবুও, ওরা নিচুতম কাজ করছিল তবুও তার যে বিশেষ শ্রদ্ধা ওর কাজে তো দেখিয়েছে।
আজকে আপনি কোন কাজ করছেন? হয়তো ছোট কাজ করছেন, লোকদের নজর থেকে দূরে আছেন, লোকদের পরিচিতি থেকে দূরে আছেন, কাজ করছেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি শ্রদ্ধার সঙ্গে করছেন কিনা দেখেন যিনি উপরে আছে, ঈশ্বর দেখছেন। কথাকে ভুলবেন না। এক মেষপালের রূপেতে একটা কর্মচারী হিসেবে কাজ করছে ও। ঈশ্বর দাউদকে দেখেছেন। ও কি কাজ করছেন আপনারা বলুন? যখন ও মেষপাল চড়ানোর কাজ করছে, হঠাৎই এক ভল্লুক এসে গেছে, দাউদ সম্মুখে হয়ে তাকে মেরে ফেলেছেন। ও যে কাজ করছিলেন অনেক সাবধানে সে করছিলেন, বিশেষ ভক্তির সাথে করছিলেন, মেষদের চড়াচ্ছেন। এই সময় হঠাৎই সিংহ আর ভল্লুক তার উপরে হঠাৎই আক্রমণ করাতে দাউদ কি করছিলেন? মেয়েদের সঙ্গে কথা বলার জন্য ওখানে বসে আছে কি? চ্যাটিং করছিলেন কি? সোশ্যাল মিডিয়াতে উনি ব্যস্ত ছিলেন কি? কি করছিল? আমি জিজ্ঞেস করছি ভাই, আপনি কি করছেন সকাল থেকে সন্ধ্যা? প্রিয় বোন, কি করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত? প্রিয় ভাই ও বোন, কাজের জায়গাতে আপনি কি করছেন? পরিচয় বাড়াচ্ছেন, ওখানে প্রেম ভালোবাসা করছো, অপ্রয়োজনের বন্ধনকে স্থাপন করছো, আজ আপনার জীবনকে নষ্ট করছেন। শুনুন, দাউদ আপনার মতো নয়, ও নিজের কাজকে শ্রদ্ধার সঙ্গে করতেন, পরিশ্রমের সাথে ওর ওই কাজকেই পূর্ণ করেছেন। ওর ওই ভেড়াকে ওর ওই চোখের মনির মতো করে দেখেছেন। এই জন্য দাউদ আর একদিকে খালি না বসে বীণা বাজাতে ও শিখেছে। দ্বিতীয়, গুলতি চালানো খুব ভালো করে শিখেছেন। একবার হঠাৎই সিংহ ভেড়াদের উপরে আক্রমণ করেছে, হঠাৎই এসে আক্রমণ করেছে। কি দাউদ পালিয়ে গেছে? পালিয়েছে কি? দাউদ প্রেমেতে পড়ে গেছে ভাই। কার প্রেমেতে পড়ে গেছে? ভেড়াদের প্রেমেতে পড়ে গেছে। আমি বলেছি না, আপনি যাকে পছন্দ করেন তার জন্যই পরিশ্রম করেন। এই জন্য যে কাজ করছেন আপনি তা পছন্দ করুন। আমি ঈশ্বরের সেবা কাজকে পছন্দ করি। ঈশ্বর আমাকে যে মণ্ডলী দিয়েছে ওকে আমি বেশি প্রেম করি। এই জন্যই মণ্ডলীর রক্ষাকর্তা হিসাবে যত কষ্ট হোক না কেন কোনো কষ্টদায়ক হয় না, কেননা আমি একে পছন্দ করি এই জন্য। আর আপনার ঘর বানানো যদি পছন্দ করেন খুব ভালো করে তা বানাবেন। আপনার চাকরিকে যদি পছন্দ করেন সেটা ভালোভাবে তা করবেন। দাউদকে যে কাজ দিয়েছে ও পছন্দের সঙ্গে করেছেন বলে ওর কষ্ট অনুভব করেনি। একদিন সিংহ ভালুক হঠাৎই আসাতে ও কি করেছেন জানেন কি? জীবনকে ঝুঁকে নিয়ে ওই সিংহ এবং ভল্লুককেও চিরে মেরে ফেলেছেন। মানে দাউদকে যে কাজ দিয়েছেন ও জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন। বুঝতে পারছেন আপনি? ওকে কোন কাজ দিয়েছেন? সে মেষ চড়ানোর, চড়ানোর যে কাজ। ওর ভাইরা কোন কাজ পেয়েছে? আর্মির সেই কাজ করছেন। আর্মি মানে আমরা বলে থাকি না সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ আছে।
ভাই তো আর্মিতে কাজ করছে, ওর পিতা সে দাউদকে মেষ চড়ানোর কাজ দিয়েছেন। দুঃখিত হননি, কাঁদেনি, কেন আমার জীবন এমন হয়ে গেছে, কেন আমি এরম কাজ করছি, এই আছে কি আমাকে করতে হবে, বড় নিচু পজিশনে কাজ আছে এ। আজ আপনি যে কাজই করুন ওই বিষয়ে আপনি দুঃখিত হবেন না। ওই কাজকে আপনি অনেক শক্তির মধ্যে দিয়ে করছেন কিনা এইটা প্রয়োজন আছে। ভল্লুক এসে, সিংহ এসে হঠাৎই ওকে ভেড়াদের উপরে নয় কিন্তু ছোট মেষের উপরে আক্রমণ করেছে। সিংহ এসে কার উপরে? মেষদের, বাচ্চাদের উপরে। দেখবেন, আসুন শমূয়েলের প্রথম পুস্তক। বিশ্বাসযোগ্য থাকতে হবে, নিপুণ হয়ে থাকতে হবে, শিখে নেওয়ার লোক হতে হবে, নম্রতা হতে হবে। আজকে আমরা যে বহুমূল্য পাঠকে শিখাতে চলেছি, প্রথম শমূয়েল সতেরো ও চৌত্রিশ। দাউদ শৌলকে কহিলেন, আপনার এই দাস পিতার মেষ রক্ষা করিতেছিল, ইতিমধ্যে এক সিংহ এক ভল্লুক আসিয়া পালের মধ্যে হইতে মেষ ধরিয়া লইল। মেষ কি আছে? ভেড়া নয়, ভেড়াদের নয়, মেষদেরকে, মেষদেরকে তুলে নিয়ে যাচ্ছে। আমি তাহার পশ্চাতে পশ্চাতে গিয়া তাহাকে প্রহার করিয়া তাহার মুখ হইতে তাহা উদ্ধার করিলাম। পরে সে আমার বিরুদ্ধে উঠিয়া দাঁড়াইলে আমি তাহার দাড়ি ধরিয়া প্রহার করিয়া তাকে বধ করিলাম। আপনার দাস সেই সিংহ ও সেই ভল্লুক উভয়ে বধ করিয়াছে, আর এই অছিন্নতক পলিষ্টীয় সেই দুয়ের মধ্যে একের মতো হইবে, কারণ এ জীবন্ত ঈশ্বরের সৈন্যকে টিটকারি দিয়েছে। শুনুন, যে কাজ ওকে দেওয়া হয়েছিল সে অনেক বহু শ্রদ্ধার সঙ্গে সে করেছিলেন। মেষদেরকে বেশি করে নিজের জীবন চেয়ে ভালোবেসে নিজের প্রাণকেই ঝুঁকিতে রেখে দিয়ে যখন মেষকে রক্ষা করতে গেছে, দাউদকে উপর দিয়ে কে দেখেছেন? ঈশ্বর দেখেছেন। বাইবেল বলে দেয় যীশু খ্রিস্ট মেষদের ভালো পালক ছিলেন, ভালো মেষপালকদের জন্য প্রাণ দেয়। আর এই গুণ কার মধ্যে দেখেছে? এখনই দাউদের মধ্যে দেখতে পেয়েছে। ওকে কে দেখেছে? ঈশ্বর দেখেছেন। তারপরে কি আশা করেছেন? তোমাকে মেষদের চাওয়ান হিসেবে থাকতে হবে না, তুমি আমার এই দেশের রক্ষাকারী হতে হবে। কি বুঝতে পারছেন আপনি? আপনার ছোট কাজ আপনার হতে পারে, সেটাকে আপনাকে বিশ্বস্তভাবে করতে হবে। ঈশ্বর খুশি হবেন এমন করছেন কি? ওই আছে আপনাকে উন্নতির দিকে নিয়ে যায়। দাউদকে দেওয়া হয়েছিল নিচতম কাজ, আর ওই কাজকে ও উন্নতিভাবে করেছেন, আর ওই কাজকে ঈশ্বর দেখেছেন। কিছু সময় ও কর্মচারী মেষপাল ছিলেন। মেষদের চড়ানোর সময় ও কি শিখেছিলেন? বীণা বাজাতে শিখেছেন। এই জন্য কোথায় এসছেন? শৌলকে যখন দুষ্ট আত্মা ধরেছে, দুষ্ট আত্মা যখন শৌলকে যন্ত্রণা দিচ্ছে, যখন বীণা বাজানোর লোক প্রয়োজন হয়েছে, তখন কাকে পেয়েছেন? দাউদকে পেয়েছেন। আর দাউদকে যখন পেয়েছেন, তখন দাউদ নিপুণতার সঙ্গে বীণা বাজাতে শুরু করেছেন। তখন কি হয়েছে?
শৌলের থেকে যে দুষ্ট আত্মা ওর থেকে বেরিয়ে গেছে। সবচেয়ে প্রথম ও মেষপালক ছিলেন, এখন অদ্ভুতভাবে বীণা বাজানোর লোক আছে। এরপরে দাউদ শৌলের কাছ থেকে প্রশংসা পেয়েছেন। তারপর কি হয়েছে আসবেন দেখুন, স্টেপ বাই স্টেপ যাচ্ছি। ষোলো অধ্যায় আঠারো পদেতে দাউদের বিষয়ে কিছু কিছু কথা। যুবকদের একজন কহিল, দেখুন আমি বেথলেহেমীয় যিশাইয়ের এক পুত্রকে দেখিয়াছি, সে বীণা বাদনে নিপুণ, বলবান বীর যোদ্ধা, বাকপটু ও রূপবান, আর সদাপ্রভু তাহার সহবর্তী। মেষদের পালক আছেন, কিন্তু কথা বলার জন্য বুদ্ধিমান আছে, বীণা বাদনে নিপুণ আছে, বীর যোদ্ধাতে অনেক সাহসী আছে, রূপবানও আছে, তার চেয়ে বেশি সদাপ্রভু তাহার সহবর্তী। আজ আপনাদের মধ্যে কত লোক বলতে পারবেন কথা বলার জন্য বুদ্ধিমান হতে পারেন, আপনি রূপবান হতে পারেন, আপনি ভাই বোনও হতে পারেন, আপনার কাজেতে নিপুণ থাকতে পারেন, হাইলি ট্যালেন্টেড আর স্কিলফুল হতে পারেন, কিন্তু আমার প্রশ্ন, আজকে আপনি খুব ভালো পদে থাকতে পারেন, সম্মানে থাকতে পারেন, কিন্তু প্রশ্ন এই আছে কি ঈশ্বর আপনার সাথে আছে কি? ভাই শুনছেন, বোনরা শুনছেন, ঈশ্বর আপনার সহবতী আছে কি? এইটা গুরুত্বপূর্ণ আছে। ধন হতে পারে, সম্পত্তি থাকতে পারে, রূপবান হতে পারেন, সব হতে পারে, সাথে সব কিছু থাকেন, কিন্তু ঈশ্বর আপনার সঙ্গে না থাকলে এক ব্যক্তি সমস্ত জগৎকে লাভ করে বলুন নিজের প্রাণকে হারিয়ে ফেললে ওর কি লাভ হবে? এই জন্য প্রেরিত পৌল বলেছেন, যেসব এর আগে আমার লাভ ছিল ও সব কিছুই এখন আমার জন্য ক্ষতি অনুভব করছি। এখন একটাই আশা আছে, কিভাবেতে আমি মসীহকে জয় করতে পারি? কি পেতে হবে? মসীহকে জয় করতে হবে। এই ইচ্ছার সাথে আমি দৌড়াচ্ছি। আপনাকে যিশুকে পেতে হবে, যিশুর সাথে সম্বন্ধকে, যিশুর উপস্থিতি, যিশুর সহভাগিতা পেতে হবে। ঈশ্বরের সঙ্গে সহভাগিতা না থেকে, প্রভুর সঙ্গে সহভাগিতা না থাকলে আপনি যা কিছু উপার্জন করুন কোনো কিছু লাভ হবে না। তারপরে কি হয়েছে? মেষপাল ছিলেন, কর্মচারী ছিলেন, মেষদের চড়াচ্ছিলেন, কিন্তু বীণা বাজানোর জন্য নিপুণ ছিলেন। এই জন্য ওকে রাজার কাছে নিয়ে আসা হয়েছে। এখন একুশ পদেতে, পরে দাউদ শৌলের নিকটে আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইলেন, তিনি তাহাকে অতিশয় ভালোবাসিতে লাগিলেন, আর তিনি তাহার শস্ত্রবাহক হইলেন। এক মেষপালক, বীণা বাজানোর লোক, উত্তমভাবে বীণা বাজাতেন এবং ভালোভাবে মেষ চড়াতেন। এখনো কোথায় এসে গেছে বলতেই এখন শৌলের শস্ত্রবাহক, ওর অস্ত্রকে, ওর ঢালকে, ও সেই তীরকে ধরার উনি পোস্ট উনি পেয়ে গেছেন।
হ্যাঁ, রাইট। আসুন এরপরে কি হয়েছে আমরা দেখব। আঠারো অধ্যায়েতে ওর পাঁচ পদে বাক্যকে দেখব। পরে শৌল দাউদকে যে কোনো স্থানে প্রেরণ করেন, দাউদ সেই স্থানে যান ও বুদ্ধিপূর্বক চলেন। সেই জন্য শৌল যোদ্ধাদের উপরে কর্তৃত্ব পদে তাহাকে নিযুক্ত করিলেন। যোদ্ধাদের উপর মানে যুদ্ধ করার উপরে, সেনাদের উপরে দাউদকে অধিকারী পদে নিযুক্ত করেছেন। এক মেষপাল, বীণা বাজান যিনি, অস্ত্রবাহক, আর এখন বলুন সমস্ত সেনাদের উপরে অধিকারী হয়ে গেছেন। আঠারো অধ্যায় সাতাশ পদেতে, তখন কাল সম্পূর্ণ হয় নাই, দাউদ আপন লোকদের সহিত উঠিয়া গিয়া পলিষ্টিদের দুইশত জনকে বধ করিলেন। আর রাজার জামাতা হইবার জন্য দাউদ পূর্ণ সংখ্যা অনুসারে তাহাদের লিঙ্গাগ্রস্ত আনিয়া রাজাকে দিলেন। পরে শৌল তার সহিত আপনের কন্যা মিখলকে বিবাহ দিলেন। এখন কি হয়ে গেছেন? রাজার যে জামাই হয়ে গেছেন। বলুন এসব কি দিয়ে শুরু হয়েছে? এক মেষপাল রূপেতে একটা কর্মচারী হিসাবে মেষপাল যখন চড়াচ্ছে, কিভাবে চড়িয়েছেন? অনেক ভক্তির সাথে, অনেক নিপুণতার সাথে চড়িয়েছেন। এরপর শমূয়েলের দ্বিতীয় পুস্তক দ্বিতীয় অধ্যায় চতুর্থ পদ, পরে যিহুদার লোকরা আসিয়া সেই স্থানে দাউদকে যিহুদার কুলের উপরে রাজপদে অভিষেক করিল। রাজা হয়েছে দাউদ। এখন কি হয়ে গেছে? পুরো যিহুদা দেশের উপরে রাজা হয়ে গেছে। পাঁচ অধ্যায় তৃতীয় পদ, এইরূপে ইসরায়েলের প্রাচীররা সকলে হিব্রনে রাজার নিকটে আসিলেন। তাতে দাউদ রাজা হিব্রনে সদাপ্রভুর সাক্ষাতে তাহার সহিত নিয়ম করিলেন এবং তাহার ইসরায়েলের উপরে দাউদকে রাজপদে অভিষেক করিলেন। দাউদ তিরিশ বছর বয়সে রাজত্ব করিতে আরম্ভ করলেন এবং চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছেন? রাজা হয়ে গেছেন। এখনো কি হয়ে গেছেন? ওদিকে যিহুদা আর ইসরায়েলদেরকে সবার রাজা হয়ে গেছে। উন্নতি করেন, তার মধ্যে সে দেখানোর গুণ কি আছে? বিশ্বাস করার লোক হবে, শিখার লোক হবে, নিপুণ হতে হবে, নম্র ব্যক্তি হতে হবে। এক কর্মচারী, এক মেষপালক রূপেতে তিনি ভেড়াকে চড়াতেন, আর বীণা বাজানেতেও নিপুণ ব্যক্তি ছিলেন ও। ওর পরে শৌলের অস্ত্রবাহক হলেন, এরপরে শৌলের যোদ্ধাদের উপরে অধিকারী হয়ে গেছেন, তারপরে শৌলের জামাই হওয়ার জন্যে চিহ্নিত হয়েছেন, আর এখন দেশের উপরে রাজত্ব করার জন্যে রাজা হয়ে গেছেন। সাত অধ্যায় আঠারো পদ, আর দাউদ রাজা ভিতরে গিয়া সদাপ্রভুর সম্মুখে বসিলেন আর কহিলেন, হে প্রভু সদাপ্রভু, আমি কে, আমার কুলেই বা কি যে তুমি আমাকে এ পর্যন্ত আনিয়াছ? আমি কে আছি আর আমার কুল কি আছে? রাজা রূপেতে অভিষেক করার পর দেশের উপরে শাসন করছে অদ্ভুতভাবে। দাউদ একদিন ঈশ্বরের সম্মুখে বসে বলছে, সদাপ্রভু, আজ আমি সম্পূর্ণ দেশের উপর শাসন করছি। এই সৌভাগ্য আমি যখন দেখছি, আজ যখন এই সিংহাসনের উপরে বসেছি, রাজা রূপেতে যখন আমি নিজেকে দেখছি, তখন আমার মধ্যে এই বিবেক এসছে, আসলে আমি কে, কোন যোগ্য আছে এত আশীর্বাদ পাওয়ার জন্য, আমার কুলি কিসের যোগ্য আছে? দাউদের মধ্যে কি দেখা যাচ্ছে জানেন কি? বলুন কি আছে? নম্রতা। নম্রতার অর্থ জানেন কি আপনি? দীনতা। দীনতা নিজেকে নিচু করার যে স্বভাব, যে পরবর্তী শব্দ আছে নম্রতা। ঈশ্বর আপনাকে একটি ভালো চাকরি দেওয়ার পর, ঈশ্বর আপনাকে একটি ভালো ঘর দেওয়ার পর, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করার পর, ঈশ্বর আপনাকে আশীর্বাদ দেওয়ার পর আর একটা পৌঁছানোর সময় প্রিয় ভাই আর বোন, উন্নতি করার জন্য দেখতে পাওয়া যায় একটা উত্তম গুণ কি আছে জানেন কি? দীনতা, নম্রতা। ভাই ডিএল মুডি বহু অদ্ভুত সেবক ছিলেন। ওনার কাছে বাইবেল স্টুডেন্ট জন্য তারা সেখানে আসা যাওয়া করতেন। একদিন ও ঘোড়া গাড়ি নিয়ে যাচ্ছে রেল স্টেশন থেকে, দুই ছাত্র আর তার পিতা বাইরে যাচ্ছে বাইবেল কলেজ জন্য তারা বেরিয়েছেন। যখন স্টেশন থেকে বাইরে এসছে, ঘোড়া গাড়িতে যাচ্ছে, তখন ডিএল মুডি থামিয়ে কোথায় যাবেন জিজ্ঞেস করেছেন। আমাদেরকে বাইবেল কলেজে যেতে হবে। কোন বাইবেল কলেজে? ডিএল মুডির বাইবেল কলেজে যেতে হবে। ঠিক আছে, আমি নিয়ে যাব। বলতে ঠিক আছে, নাও এ পেটি এখন গাড়ি ভিতরে রাখো বলে ডিএল মুডিকেই সে কাজে লাগিয়ে দিয়েছে। ওই পেটিকে নিয়েছেন, ওই বক্স নিয়েছেন আর ওই গাড়ির উপর রেখেছেন আর বললেন বসে যাও বললেন। এরা কি ভেবেছে জানেন কি? ডিএল মুডিকে দেখে ঘোড়া গাড়ি চালানোর জন্য এক সাধারণ ব্যক্তি আছে মনে করেছে। কলেজ নিয়ে যাবার পরে এরা বলছেন ঠিক আছে, ওই পেটিগুলো ধ্যান দিয়ে নিচে নামাও। বলার পরে ডিএল মুডি ওখানে এসে ওই পেটিগুলো ওখানে রেখে দিয়েছে। ওই পিতা তার পুত্র গিয়ে ওই রিসেপশনিস্টে নিয়ে জিজ্ঞেস করছেন, হ্যাঁ আমার সন্তানকে ডিএল মুডির কলেজেতে জয়েন করার জন্য নিয়ে এসছি, উনি খুব ব্যস্ত থাকেন জানি, কিন্তু ওনার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ কি আমাদের হবে কি? এইভাবে ওই রিসেপশনে যে ব্যক্তি আছে তাকে জিজ্ঞেস করতেই, ওনার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ কেন বলছো? আপনি ওর সঙ্গে দেখা করেছেন না? ভাই আপনি কি বলছেন? কেবল তার দর্শন হলেই যথেষ্ট, ওনাকে দেখতে পাই যথেষ্টই। আপনি দেখা করেছেন বলছেন, এখন আমি দেখা করিনি। না, আপনি দেখা করেছেন। না, আমি কোনো দেখা করিনি। যে আপনাদের পেটিকে তুলেছেন, যে আপনার ঘোড়া গাড়িতে বসিয়ে নিয়ে এসছেন, ও কেউ আর কেউ ছিল না, ডেল মুডি আছেন। ওই কথাকে শোনার পর ওই পিতা, ওই সন্তান অবাক হয়ে গেছেন। মহান লোক কিভাবে মহান হন জানেন কি আপনি? ও যতই সে মহান হয়ে যাক না কেন, ওর মধ্যে কি আছে? নম্রতা থাকে, দীনতার স্বভাবও থাকে, দীনতা থাকে। আজকে আমাদের অনেকের অন্তরে দীনতার স্বভাব নেই। একটু ভালো পোশাক পরেছে তো ব্যাস, অনেক গর্ব করতে দেখায়। এক বাইক কিনে নিয়েছে তো ব্যাস, ওই বাইককে এক চাকাতে চালায়, দু চাকা ব্যবহার করে না। এ লোকরা গাড়ি কিনে নিয়েছে তো ব্যাস, সে জমিতে চলে না। কেউ আছে কি আমাদের মধ্যে? প্রিয় ভাই ও বোন, যত আপনি উন্নতির মধ্যে থাকুন, উন্নতি করে নিন। ঈশ্বরের সাথে থাকলে ওর মধ্যে কি থাকবে? নম্রতা, দীনতা, দীনতার স্বভাব থাকবে। ভাই দাউদ তার নিজের শেষ জীবন পর্যন্ত সেটা রক্ষা করেছেন। যে নিজেকে উঁচু করে ঈশ্বর তাকে কি করেন? নিচু করেন। যে তার নিজেকে নিচু করেন সে কোন ঈশ্বর তাকে কি করেন? উঁচু করেন। ঈশ্বরের দ্বারা আপনি উঁচু হবেন আমরা আশা করছেন কি? ঈশ্বরের দ্বারা আপনি আশীর্বাদ পেতে চাইছেন কি? আপনার জীবনে অনেকভাবে আশীর্বাদিতভাবে পাল্টাতে চাইছেন কি? যে অবস্থায় আছেন ওর থেকে উত্তম জায়গাতে আপনি যেতে চাইছেন? আজ যদি আজকে আপনি ভাবছেন তো তবে বিশ্বাসযোগ্য থাকুন, শেখার লোক হয়ে থাকুন, নিপুণ ব্যক্তি হন, আপনার জীবনে নম্র হয়ে থাকুন। এমন অনুগ্রহ যারা চাইছেন আমার সাথে মিলে প্রার্থনা করবেন। প্রভু গো, আমাকে ক্ষমা করুন, আমার চোখ অপবিত্র হয়ে গেছে, আমার শরীর অপবিত্র হয়ে গেছে, আমার মধ্যে গর্ব আছে পিতা। বাক্য শোনার পরেও আমি পাল্টাই না এমন অবস্থায় আছি পিতা। আমার পরিবারকে তৈরি করতে পারিনি, আমার স্ত্রীকে প্রেম করতে পারিনি, আমার সন্তানদেরকে আপনার ভয়ভক্তিকে তৈরি করতে পারিনি। পিতা আমাকে ক্ষমা করুন। আমার দুর্বল কি আছে আমি তা জানি, আমার কম কি আছে আমি তা জানি, আমার পাপ কি আছে তা আমি জানি, আমার ভুল কি আছে তা আমি জানি। জেনে শুনে আমি আবার পাপ করছি, এখান থেকে আমি মুক্তি চাই।
এই সমস্ত দুর্বলতা থেকে আমাকে মুক্তি পেতে হবে পিতা। আমাকে মুক্ত করুন পিতা, আমাকে ক্ষমা করুন পিতা। আমার মাথা থেকে পা পর্যন্ত আপনার রক্ত দিয়ে ধুয়ে দিয়ে আমাকে শুদ্ধ করে দিন পিতা, পবিত্র করে দিন পিতা। আগের মাসে আপনি রক্ষা করেছেন, এখন এই নতুন মাসেতে আপনি পৌঁছে দিয়েছেন পিতা। আপনার আগমন অনেক সন্নিকট। এই শেষ দিনেতে আরো অধিক আপনার মণ্ডলী রূপেতে একত্রিত হওয়ার অনুগ্রহ দিন পিতা। অবাধ্যতা আত্মিকতা আপনি দূর করে দিন, বাধ্য আত্মিকতা জীবন দিন পিতা। আপনার সেবা করার জন্যে আপনার সুসমাচারকে দিতে হবে, আপনার সাক্ষ্যের জন্য জীবনযাপনের জীবন দিন আমাকে পিতা। আপনার সেবক রূপেতে যা কিছু করার সেই আপনি অনুগ্রহ দিন। মণ্ডলীতে যা কিছু করার জন্য, এই সমস্ত কিছু করার জন্য সৌভাগ্য দিন। এমন জীবনযাপন করার জন্য সৌভাগ্য আমাদেরকে দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।